Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই খুবই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে 8:45। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর আজ সকালে ব্রেকফাস্টে খাওয়া হবে আম, দুধ, মুড়ি। তো সেইটাই আর কি প্রিপারেশন করছি। তো বরমশাই স্নান করে চলে এসেছে। আর আজকে না আমার উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 7:30টার ওপরেই হয়ে গেছিলো। মানে বৃষ্টি পড়ছে বুঝতেই পারিনি, খুব মানে চোখটা একদম খুলেনি। তো যাই হোক, মা সকালে উঠে বাসি কাজ বাজ সারা হয়ে গেছে, তারপর উঠেছি। তারপর উঠে আমি আমার রুমটা ঝাড়টা দিয়ে নিয়ে তারপর স্নান করে এসেছি। আর বৃষ্টির দিন না সকাল সকাল স্নান করে নিলে মানে একদিকে ভালোই হয়, পরে গিয়ে যা কাজ আছে পরে গিয়ে করতে থাকো আর এই স্নান করার ঝামেলাটা শেষ হয়ে যায়। তো যাই হোক, দেখো আমগুলো কেটে নিলাম আর বাবাকেও দিয়ে আসলাম। বাবাকেও আম মুড়ি দিয়েছি, এইসবই দিয়েছি। তো এখন বড়মশাই স্নান করে এসেছে, তো ওকে ওই যে দিয়ে দিব, এখনও খেয়ে দোকান যাবে।
আপেল,
এই দেখো এখানে কি হচ্ছে, মাম্মাম ঘুমের থেকে উঠে পড়াশোনা করছে আর বাবা এখানে শুয়ে শুয়ে পড়াচ্ছে।
ব্ল্যাকবেরি, ব্লুবেরি, বুঝছো? এটা বলো। আর নেম অফ ভেজিটেবল বলো তো। ভেজিটেবল মানে সবজি, সবজির নাম। Name of
কেন তুমি জানো না ভেজিটেবল কি? তুমি তো পারো।
name of name of, হ্যাঁ বলো, নেম অফ ভেজিটেবল। হ্যাঁ,
মেনু বলে
বুঝি না কি?
তুমি মেনু।
তুমি ভেজিটেবল নেম বলো। ওই যে
দেখা যায় আর বাবার সাথে খেলছে।
আমাদের ঘরে কি কি ভেজিটেবল আছে বলো তো? পটেটো, তারপরে।
তারপরে টমেটো বলো।
তো মাম্মাম ঘুম থেকে উঠেই বাবার সাথে বসে বসে গল্প করছে। আর ওর বাবা এখনও দোকানে যেতে পারেনি, কারণ অনেক জোরে বৃষ্টি পড়ছে। আর এই যে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, আওয়াজ শুনতেই পারবে তোমরা, একটু ম্যানেজ করে নিও। মানে কি করব, বৃষ্টিটা থামছেই না যে একটু ভয়েস ওভার করবো। বৃষ্টিটা যখনই থামে আমি করতে নিই তখন সে আবার বৃষ্টি চলে আসে। তার জন্য আর কি ভাবলাম যে না, এভাবেই ভয়েস ওভারটা দিই, কারণ সকালবেলা এডিট করে আর আপলোড দিতে না একদম অনেকটাই অসুবিধা হয়ে যায়। তার জন্য আমি রাত্রে রাত্রে করে রাখার চেষ্টা করি। তো যাই হোক, আমি এই যে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে তারপরে এই যে বিছানাটা একটু ঠিক করে মানে বসাইটা শুধু খুলে চলে আসলাম রান্নাঘরে। আর মামামকে মুখ ধুয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর আমি না মানে সব কিছু করে নিয়েছি, মশলা টশলা করে নিয়েছি। তো এখানে পটল পোস্ত করছি, তো সেটাই আর কি প্রথমে ভাবলাম যে না বানিয়ে নিই, তারপর আর কি যা কাজ আছে সব করব। তো এখানে আজকে এই যে পটল পোস্তটা কেটে প্রথমে একটু ভেজে নিয়েছি, তারপরে যেখানে একটু মানে পটল পোস্ত বলছি, পটল পোস্ত না, এটা পটল সর্ষে। তো সর্ষেটা একটু বেটে নিয়েছিলাম কালো জিরো ফোড়ন দিয়ে, তারপর মশলাটা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর পটলগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে। তারপরে যে একটু জল দিয়ে দিয়েছি, আর হ্যাঁ একটু কিন্তু গুড় দিয়েছি, যারা চিনি খায় তারা চিনি দিতে পারো।
তো এই যে বাবাকে খাবে বলে, বাবার তো সুগার আছে, তার জন্য চিনি দিইনি, এখানে একটু গুড় দিয়ে দিয়েছি। খেতে কিন্তু বেশ ভালো লাগে, তোমরা ট্রাই করতে পারো এভাবে। তো যাই হোক, আমার দেখো প্রায় রান্না বান্না হয়ে গেছে, এখন শুধু মাছের ঝোলটা করব। ডাল করেছি, তারপর ভেন্ডি ভাজি, আলু ভাজি, আর এই যে পটল পোস্ত, আর এই যে মাছের ঝোল করছি। আর এই যে মামার জন্য বলতে পারো আলুটা ভেজেছি, আর আমার জন্য, আমি তো মাছ খাবো না। তো যাই হোক, ওখানে আমার রান্নাটা হলো। তারপর এখানে এখন বসিয়ে দিয়েছি মাছের ঝোল। মাছের ঝোলটা নর্মাল যেভাবে রোজ দিন রান্না করি সেভাবেই রান্না করছি। ঝিঙে, আলু আর ডাঁটা দিয়ে করেছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। আর কালকে যে মাছগুলো ছিল সেগুলোই, মানে কালকে না পরশু দিনের মাছ, কালকে তো মাছ খাওয়া হয়নি কারণ কালকে একাদশী ছিল আর কালকে একটা ভালো দিন ছিল। আজকেও একাদশী আছে, তো আজকেই মা রয়েছে, তো কালকে আর মাছ খাইনি কারণ কালকে খিচুড়ি টিচুড়ি রান্না হয়েছিল আর ডিপ ফ্রিজে তার জন্য মাছগুলো রেখে দিয়েছিলাম। আর আজকে তো মা একাদশী রয়েছে, তো আজকে আর মাছ আনিনি, তো সেই মাছগুলো আজকে রান্না হয়ে গেল। আর আজকে দেখো এই কয়টা আম পেয়েছে, কতদিন থেকে যা আম পড়ছে, এখন প্রায় শেষের দিকেই আম, তো আজকে কয়েকটাই শুধু পেয়েছে। তো যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট করে ঘরটা একটু ঠিকঠাক, মানে রান্নাঘরটা একটু পরিষ্কার করে চলে আসলাম আমার রুমে। তো ভাবলাম প্রথমে তো আমার বিছানাটা ঠিক করে নিই, আর বেডশিটটাও চেঞ্জ করবো ভেবেছি বলে তখন আর উঠাইনি, মানে আধা রান্না করে রেখে দিয়েছিলাম সকালে। তো ভাবলাম আগে রান্নাটা কমপ্লিট করি, তারপর আর কি আমার এই রুমটা গোছাবো। আর কতদিন থেকে আমি ঘরগুলো সকাল সকালে মুছে ফেলি, আজকে আবার একটু দেরি করে উঠেছি, ঘরটা মোছার একদমই টাইম পাইনি, তারপরে আর আজকে মুছিনি। আর আজকে সকাল থেকে সে বৃষ্টি পড়ে যাচ্ছে না, আর মুছতেও ইচ্ছে করছিল না। ঘরগুলো যেমন কেমন একটা চিপচিপা ভাব হয়ে থাকে না বৃষ্টি পড়লে, তেমন একটা হয়েছিল। তো মাও বললো যে আজকে আর মুছতে হবে না, তো ভাবলাম ঠিকই আছে, আজকে আর মুছবো না। তো প্রথমে তো যে বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ কয়েকদিন হয়ে গেছে পাতা হয়েছে। আর বৃষ্টির দিন না আমার জানি কেমন একটা মনে হয় যে বৃষ্টির দিনে বেডশিটটা আরও চিপচিপ কেমন একটা করে, হয়তো আমার এমনটা মনে হয়। তো প্রথমে তো আরেকটা বেডশিট রয়ে গেছে বৃষ্টি পড়ার জন্য, তো আমি মানে ধুতে পারিনি। তো এই যে আজকে আরেকটা জমে গেল, তো দুটো বেডশিট জমে আছে। তো বৃষ্টি যেদিন কমবে তো ওই দিন তো আমার একদম হালাত খারাপ হয়ে যাবে, কারণ অনেকগুলো কাপড় জমে রয়েছে, মাম্মার কাপড়, বরমশাইয়ের কাপড়, যেদিন রোদ্দুর উঠবে এই সব কিছুই আর কি ধুতে হবে। তো যাই হোক, কয়েকদিন আরাম করে থাকতে থাকি, বৃষ্টি যতদিন আছে আর কি বলতে পারো। তো যাই হোক, এখানে এই যে আমি বিছানাটা ঠিক করছি, আর এই দেখো আমার মাম্মাম কি করছে, এটা কিন্তু আর রোজ দিনই, মানে যখনই দেখবে আমি বিছানা ঠিক করে যে ফুলে ওঠে না, তো ওখানে গিয়ে শুয়ে পড়বে। আমি মাম্মাকে বলছি কেন দুষ্টুমি করছো, ও বলছে আমি তোমার সাথে খেলা করছি। তখন আর এই যে মাম্মামকে কি বলবো, তো বললাম ঠিক আছে খেলা করো। আর আজকে না সকাল থেকে কারেন্ট নেই, তো একটা লাইট তো জ্বলতে পারছে না, তো একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, তাই না বলো? তো যাই হোক, এভাবেই কিন্তু আমি ভিডিওটা শ্যুট করে নিলাম। তো যতটুকু পারি সবই শেয়ার করি তোমাদের কাছে। আর এই যে এখন বেডশিটটা ভাঁজ করে রেখে দিলাম, কারণ এটা তো আর এখন ধোয়া হবে না, তো সাইড করে কি উল্টা পুল্টা করে রেখে দিব, তাতে ভাঁজ করে একটা সাইড করে রেখে দিলেই ভালো হবে।
তো এর মধ্যে কিন্তু আমার বাবা এসেছে, তো বাবার জন্য চা বানাচ্ছি। তো বাবা অনেক কিছু নিয়ে এসেছে, মানে আমাদের গাছের কাঁঠাল আম নিয়ে এসেছে। তো বাবাকে বললাম যে চা খেয়েই যাও, বাবা না করছিল। তো বৃষ্টি পড়ছে, বাবা আবার রেনকোট পরে বলেছে যে রেনকোট পরে আছি। তো বললাম না ঠিক আছে, তাও একটু চা খেয়ে যাও, কারণ বৃষ্টির দিন না ভালোই লাগবে চা খেতে। তো বাবা সবাই আর কি এখানে বসে বসে গল্প করছিল, আর বারান্দাতেই বসেছে কারণ রেনকোট পরে আছে বাবা। আর এখানে আমার মাম্মাম তো দাদুভাইকে পেয়ে অনেক খুশি, অনেক গল্প করছিল। আর এখানে মা আবার কাঁঠাল ভাঙছে, তো কাঁঠালটা অনেকটা বড়, তো সবাইকেই দেওয়া হবে। আর মা আজকে একাদশী রয়েছে না, তো মাও খাবে, তো মা সাইড করে আগে রেখে নিয়ে সবার জন্য দিয়ে দিল। আর মাম্মা এই যে দেখো সন্ধ্যার দিকে ওর ঠাম্মির সাথে ঘুরে ঘুরে সন্ধ্যা দিচ্ছে।
রান্না বান্না করে মামাকে খাইয়ে দিয়ে শুয়েছিলাম। মামা আজকেও ঘুমায়নি, কারণ আজকে উঠেছে অনেকটা লেট করে, 10টার দিকে উঠেছে। তো এখন বাজে হলো বিকেল 6টা। এই যে এখন আবার মানে উঠলাম, উঠে আমরা ঘরটা ঝাড় দিয়ে শুয়েছিলাম ভাত টাত খেয়ে। এই দেখো এখানে বড়মশাই শুয়ে আছে, ও এখনো উঠেনি, বিকেলবেলা শুয়েছে। আজকেও দুপুরে তাড়াতাড়ি চলে এসেছে, মানে একবার বন্ধ করে চলে এসেছে। আর যা সকাল থেকে যা বৃষ্টি, কাস্টমার তো আসবেই না। আর একে ডাকছি কখন থেকে ওঠো ওঠো, এ তো শুনছেই না, ঘুমিয়ে আছে না ডেকে ডেকে।
তো আমি এই যে রান্না করে চলে আসলাম চা বানানোর জন্য। আজকে না আমার ইচ্ছে করছিল ম্যাগি খাবো, তারপর আর ইচ্ছেও করলো না বানানোর জন্য, তো বানালাম না। পরে বরমশাইয়ের মনটাও খারাপ হয়ে গেছে, বললো বৃষ্টির দিন ঘরে আছি, তাও তুমি একটু কিছু বানালে না। তো যাই হোক ওকে বললাম আমি অন্য একদিন বানিয়ে দেবো। তো এখানে আজকে এই যে মুড়ি গরম করছি, তো একটু মুড়ি চানাচুর এইসব দিয়ে আর কি একটু গরম করে নিলাম। এভাবে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর মুড়ির মধ্যে একটা পাঁপড়ও ভেজে দিয়েছিলাম, আরও ভালো লেগেছে খেতে। তো যাই হোক এখানে আমি মুড়িটা গরম করে চাটাও বানিয়ে নিলাম। আর আজকে চাটা একটু বেশি হয়ে গেছে, অনেক বেশি বলতে পারো, তো এত চা তো খাই না। তো যাই হোক তাও আর কি করা যাবে, বেশি বানিয়ে ফেলেছি যদি খেয়েই ফেলি। আর এখানে আবার বরমশাই এনেছিল কুকিজ। তো এই যে এখন দুজনের জন্য চাটা নিয়ে রুমে চলে যাব। আর এখানে কুকিজগুলোকে ঢুকিয়ে রাখলাম ডিব্বাতে, নয়তো আবার সোটা হয়ে যাবে, তখন আবার ভালো লাগবে না। আর এই কুকিজটা চা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে এই যে চা খাচ্ছিলাম বসে বসে, আর মাম্মামও চলে এসেছে। মাম্মাম ছিল আর দাদুভাইয়ের কাছে, তো এই যে আমাদের আওয়াজ শুনেই চলে এসেছে। এখানে এসে কত যে গল্প কি কি বলছে আমাদেরকে। আর বরমশাই যখন বাড়িতে থাকে আমারই ভীষণ ভালো লাগে, কারণ ওর সাথেই বিকেলবেলা চা খাওয়া টাইমটা আমি খুব কমই পাই, শুধু রবিবার একদিন নয়, কখনো পাই কখনো পাই না। তো আজকে দিনটা খুব ভালো কাটলো। তোমাদের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকে জন্য টাটা।